বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কালকের এসআইআর এর প্রতিবাদে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
কালকে এসআইআর এর প্রতিবাদে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মহিলা কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কালকে এসআইআর এর প্রতিবাদে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
এসআইআর আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
এসআইআর আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আমরা চাচ্ছি পশ্চিমবাংলার নাগরিক যারা আমরা আছি, তৃণমূল পক্ষ থেকে আমি দু এক কথা বলছি। কারণ হচ্ছে আমাদের তৃণমূলের মূল বার্তা হচ্ছে বৈধ নাগরিকের একটি ভোটও কাটা যাবে না। তার জন্য কালকে আমাদের চ্যাংড়াবান্ধা যে আমাদের পরেশচন্দ্র অধিকারী ডাকে যে আমাদের রোড শো বা জনসভাই বলেন, আমরা কালকে দলে দলে সেখানে সামিল হব। জেলার নেতা এবং প্রদেশের নেতা কি বার্তা দিচ্ছে, আমি চাই সেই জন্য সকল তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলছি, আপনারা এখান থেকে 12টার সময় আমরা বেরোবো এবং আমরা সেখানে 1টার মধ্যে পৌঁছাবো, 2টার মধ্যে মিটিং শুরু হবে। আমরা সেই কালকের মিটিং, চ্যালেঞ্জিং মিটিং আমাদের কালকে। আমরা বাংলায় এই শুভেন্দু চোরের মতো লোকের কথা আমরা শুনতে চাই না, যারা আমাদের বাংলার 100 দিনের টাকা বন্ধ রাখছে, আমাদের 100 দিনের কাজ বন্ধ রাখছে, যারা আমাদের ঘরের টাকা দেয়নি, রাস্তাঘাটের কোনো টাকা দেয়নি, পানীয় জলের কোনো টাকা দেয়নি, সেই তৃণমূলের কথা আমরা শুনবো না। যারা শোনেন তাদের উদ্দেশ্য বলছি, আপনারাও বিজেপির কথা কান দেবেন না। বিজেপি হচ্ছে বর্তমানে গরিব মানুষ মারার চক্রান্ত চলছে, এসআইআরের মাধ্যমে বৈধ ভোট কাটার চেষ্টা করছে। এরা বলছে এত ভোট কাটবে, অত করে 1 কোটি, 1.5 কোটি। ওদের সাথে কি বিজেপির কোনো নেতাদের কোনো কথা হয়? তাহলে এরা কী করে বলে 1 কোটি ভোট কাটা যাবে, 1.5 কোটি ভোট কাটা যাবে? আমরা দেখছি এই যে এসআরআই করতে যায় সমস্ত বিজেপিরা যেভাবে ভেঙে পড়ছে, তাদের সিএ মানুষ আর ওদের বিজেপির কথা শুনছে না। সিএ ক্যাম্প আজকে বিজেপিরা বন্ধ করে দিয়েছে। মানুষকে নাগরিকত্ব দেওয়া সস্তা কথা না। যে মানুষের ভোট নিয়ে আজকে প্রধানমন্ত্রী হলেন, আজকে শুভেন্দু অধিকারী জিতলেন, যেখানে আপনি শান্তনু ঠাকুর যে মন্ত্রী হলেন, আজকে সেই সমাজের নদিয়া ডিস্ট্রিক্টের মতুয়া সমাজের মানুষের নাম কারা কারা কেটে দিচ্ছেন, তারা সমস্ত অন্যায় কাজ করছেন। অন্যায়ের প্রতিবাদ, এসআইআর প্রতিবাদ আগামী দিন কালকের আমাদের জনসভা, দলে দলে আমরা যোগ দিব। আপনারা সকালে সামিল হন। এই এসআইআরের প্রতিবাদ কালকে আমাদের চ্যাংড়াবান্ধা জনসভা হবে। আমাদের কালকে চ্যালেঞ্জিং মিটিং, শুভেন্দু অধিকারী চ্যালেঞ্জিং মিটিং। বাংলায় শুভেন্দু অধিকারী কোনো জায়গা নেই, এই বাংলায় কোনো ঠাঁই নেই বিজেপির। যারা বাংলার উন্নয়ন করেন না, বাংলার মানুষের কথা শোনেন না, তাদের বাংলার মানুষ কেউ তাদেরকে ভোট দিবে না। আগামী 26-এ আবার তৃণমূল সরকার থাকছে। আমরা 250-র উপরে সিট নিয়ে আবার তৃণমূল সরকার এই পশ্চিমবঙ্গ মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা আগামী দিন আবার সরকার গঠন করব। তাই বলছি, মানুষ যারা আপনারা বন্ধুবান্ধব যারা আপনারা কথা শুনছেন, তারা মন দিয়ে শুনুন। এই বিজেপির ভাওতায় কথা কান দিবেন না। বিজেপি হচ্ছে গরিব মানুষ মারা সরকার।
বৈধ ভোট কাটার সরকার, এসআরআইয়ের মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করার চক্রান্ত চলছে। আমাদের 2002 সালে আমাদের নাম আছে, 95 সালে আমাদের আইডেন্টি কার্ড আছে, তাহলে আমাদের কেন উনি আজকে ফর্ম দিচ্ছেন আমাদের এসআই করার জন্য? আমার প্রশ্ন সেখানে। আপনি যাকে ধরবেন, ধরতে চাইছেন 2002 সালের পরে, তাদেরকে এসআই ফর্ম দেওয়া উচিত ছিল, আমাদেরকে ফর্ম দিতে পারেন না আপনি, কিন্তু আপনি অবৈধভাবে কাজ করছেন, আমাদেরকে হয়রানি করার জন্য চক্রান্ত চালাচ্ছেন। এই চক্রান্ত আমরা 26-এ বানচাল করে দেবো আপনাদের। আপনাদের বাংলা থেকে হাত গুটিয়ে চলে যেতে হবে দিল্লিতে। মনে রাখবেন, বিজেপি সরকার যারা আছেন, ওই শুভেন্দু অধিকারী হাওলাতি মাল, যে তৃণমূল থেকে হাওলাত করে বিজেপিতে নিয়ে গেছে, তারা আজকে বড় বড় ভাষণ দিচ্ছে। সবচেয়ে বড় ক্রিমিনাল হচ্ছে শুভেন্দু অধিকারী। নারদা সারদার টাকা খেয়ে আমরা তাকে টিভিতে দেখেছি। তিনি আমার কাছে খবর আছে, শুভেন্দু অধিকারী, তিনি আমার কাছে খবর আছে, অমিত শাহর পা ধরে বলছিলেন, "আমাকে বাঁচান।" কেন হাজার হাজার কোটি টাকা কেলেঙ্কারি আছে, ওর টাকা বাঁচাবার জন্য সে আজকে বিজেপিতে যেয়ে তৃণমূলের বদনাম করছে। সেই নাকি ওর কথা আমরা অনেক শুনেছি, সে কথা আমি বলতে চাই না। ও হচ্ছে একটা ক্রিমিনাল লোক এই শুভেন্দু অধিকারী। কালকে এসে চ্যাংড়াবান্ধায় বড় বড় ভাষণ দিয়ে গেলেন 4000, 3000 লোক নিয়ে। কালকে আমরা 15,000 লোক নিয়ে শুভেন্দু অধিকারীকে দেখাতে চাই। তৃণমূলের পক্ষ থেকে শুভেন্দু অধিকারীকে বলে দিচ্ছি, আপনি বাংলার টাকা আটকিয়ে রেখে গরিব মানুষকে ভাতে মেরে আপনাদের বাংলায় কেউ ভোট দিবে না, আপনারা নিশ্চিন্ত থাকেন, এইটুকু কথা মনে রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।